নমস্কার, ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমরা আপনাদেরকে দেখাবো মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলার ট্রাক্টরটি এক লিটার তেলে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। এছাড়াও আমাদের দোকানে আরও অনেক আইটেম রয়েছে, যেমন ধান থেকে চাল বার করা মেশিন, হলুদ, মরিচ, ধনিয়া প্রভৃতি যাবতীয় মশলা পাউডার করা মেশিন এবং একই একই সাথে রয়েছে two in one machine, three in one machine, single rice mill machine. এছাড়াও রয়েছে ভুট্টা ছোলানো মেশিন, খড় কাটা মেশিন। এই মেশিন যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা বাড়িতে বসেই অর্ডার করতে পারবেন। অর্ডার করলে প্রথমে আপনাকে বুকিং করার জন্য দুই থেকে তিন হাজার টাকা দিতে হবে। তারপর মেশিন যখন আপনাদের বাড়ি পৌঁছবে তখন আপনাদেরকে পুরো টাকাটা পেমেন্ট করতে হবে। আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি ধান কাটার রিপার। এই ধান কাটার রিপার এক লিটার তেলে তিন বিঘা মাটির ধান লাইন করে কেটে দিতে পারে। এছাড়াও single rice mill double price in one machine. এই মেশিনগুলো আপনারা বাসা বাড়িতে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং আপনারা এই মেশিনগুলো বাড়ির মহিলা থেকে বুজুর্গ সবাই চালাতে পারবেন। এই মেশিনটি চালানো খুব অসুবিধার ব্যাপার নয়, যে কেউ এই মেশিনটি চালাতে পারে। আপনারা যদি বাড়িতে বসে বিজনেস করতে চান তাহলে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে আমাদের ঠিকানা কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ড, এছাড়া শীতলকুচি হসপিটালের বিপরীতেও আমাদের শাখা রয়েছে। Rice mill two in one machine, three in one machine, single rice mill machine, এই সবগুলো মেশিন দিয়ে ধান থেকে চাল বার করতে পারবেন প্রতি ঘন্টায় চারশো থেকে সাড়ে চারশো কেজি, একদমই চকচকা ঝকঝকা চাল। এছাড়াও হলুদ, লঙ্কা, ধনিয়া প্রভৃতি সব মশলা পাউডার করতে পারবেন এই রাইস মিল মেশিন দিয়ে। আপনাদের বাসা বাড়ির লাইন দিয়ে এই মেশিন আপনারা চালাতে পারবেন। সিঙ্গেল ফেজের four point five speed copper coil motor লাগানো আছে এই মেশিনগুলোতে। আপনারা বাড়ি থেকে মেশিনগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করতে গেলে আপনাদের আধার কার্ড দিতে হবে আমাদের কোম্পানির অ্যাকাউন্টে। এছাড়া দুই থেকে তিন হাজার টাকা পাঠিয়ে দিতে হবে। তিন থেকে চার দিনের মধ্যেই এই প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছে যাবে। তারপর আপনাকে পুরো পেমেন্ট করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন। আমাদের টেকনিশিয়ান রয়েছে, তারা আপনাদেরকে ভিডিও কলে সমস্ত কিছু বুঝিয়ে দেবে।